তোমরা যারা অষ্টম শ্রেণীর বৃত্তির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি আমরা কন্টিনিউ ভাবে তোমাদের জন্য সৃজনশীল অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি, যাতে করে তোমাদের বৃত্তি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা। আহ প্রথম আমরা দেখবো এখানে যেখানে দেওয়া আছে দেখো পি প্লাস কিউব এর মান দেওয়া আছে টুয়েলভ, এরপর দেখো পি মাইনাস কিউব এর মান দেওয়া আছে টু হলে তোমাদেরকে অর্থাৎ ক P square minus Q square এর মান নির্ণয় করতে হবে। এবার খতে বলা আছে eight P cube into P square plus Q square অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান নির্ণয় করতে হবে। গতে তোমাদের আছে যে P to the power six minus Q to the power six এর মান নির্ণয় করো। তো তোমরা দেখো আমরা কিভাবে আমাদের সমাধান করি, যেহেতু এখানে কতে দেওয়া আছে আমরা এভাবে লিখতে পারি। তোমরা দেখো যে এখানে লিখবো আমরা দেওয়া আছে অর্থাৎ পি প্লাস কিউ এর মান দেওয়া আছে টুয়েলভ, এরপর এবং পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে টু। তাহলে আমরা প্রদত্ত রাশিটা হচ্ছে এখানে আমাদের অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি তোমরা জানো, অর্থাৎ A plus B into A minus B. এখন যদি আমরা মানটা বসাই, অর্থাৎ যেহেতু পি প্লাস কিউব এর মান দেওয়া আছে টুয়েলভ, এরপর আমরা ইন্টু দিলাম পি মাইনাস কিউব এর মান দেওয়া আছে টু, তাহলে পাওয়া দুগুণ কত হবে টোয়েন্টি ফোর। তো এটি হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অর্থাৎ টোয়েন্টি ফোর। তো এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বর এখানে বলা আছে যে eight P cube into P square plus Q square. তো আমরা যদি পি কিউবের মানটা আগে বের করতে চাই তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে এবং গতে আরো বেশি সুবিধা হয়ে যাবে। এক্ষেত্রে আমরা একটা কাজ করব, আমরা অর্থাৎ পি কিউবের মানটা আগে বের করে নেব। তো পি কিউব বলতে এখানে এ বি সূত্রকে বোঝাচ্ছে, তাহলে পি কিউব ইকুয়াল টু আমরা লিখতে পারি এ প্লাস বি, আমরা এ বি সূত্র ব্যবহার করব, অল স্কোয়ার ডিভাইডেড টু, এরপর minus A minus B all square divided two. তো এখন যদি আমি এখানে পি প্লাস কিউবের মান বসাই টুয়েলভ ভাগ দুই এরপর স্কোয়ার ইকুয়াল টু এখানে টু ভাগ টু, এরপর আমরা স্কোয়ার যদি দেই তা তোমরা কাটাকাটি করতে পারো সিক্স, তাহলে কিন্তু ছয় দুগুণ বারো, তাহলে ছয় স্কোয়ার মাইনাস দুই দুই ক্যান্সেল, তাহলে ওয়ান উপর আমরা কি দিতে পারি স্কোয়ার দিতে পারি। তাহলে ছয় ছয় কত ছত্রিশ মাইনাস ওয়ান, তাহলে বাদ দিলে কত হবে পঁয়ত্রিশ। ওকে, তবে এখন তোমরা এই যে প্রদত্ত রাশিটা নিতে পারো, তো এখানে প্রদত্ত রাশি কি আছে খ নাম্বার এরিয়াতে, তো আমরা লিখতে পারো খ নাম্বারে। তো এখানে আছে হচ্ছে eight P cube into P square plus Q square, তাহলে এখানে আমরা এইট ইন্টু এখানে পঁয়ত্রিশ, ওকে দিয়ে দিলাম, অর্থাৎ পি কিউবের মান পঁয়ত্রিশ বের হয়েছে। এখানে আমরা সূত্র ব্যবহার করবো, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A minus B all square plus two A B. তো এটা হচ্ছে আমাদের সূত্র। ওকে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে এখন যদি আমরা এটা গুণন করি, এর সাথে যদি পঁয়ত্রিশ গুণন করি তাহলে হবে এখানে দুশো আশি। ওকে, এখন আমরা পি মাইনাস কিউবের মান আছে টু, টু কে স্কোয়ার দিতে পারি। ওকে, এরপর প্লাস টু ইন্টু পঁয়ত্রিশ, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে এখানে আছে টু টু হান্ড্রেড এইটিন, দুই দুই কত চার, প্লাস তাহলে পঁয়ত্রিশ দুগুণে কত হচ্ছে সত্তর। ওকে, তাহলে এখানে আমাদের কত থাকলো twenty two hundred eighteen. Okay, তো এরপর এখানে গুণ অবস্থা থাকবে, এটা আমরা যদি যোগ করে দিই তাহলে এখানে হবে সেভেন্টি ফোর। তাহলে কত হলো সেভেন্টি ফোর। তো আমরা যেহেতু এ মাইনাস বি মান দেওয়া আছে টু, তাহলে আমরা টু কে স্কোয়ার করতে পারি, দুই দিয়ে চার হচ্ছে, আর এখানে আর টু দেখবা, আর পি কিউব মান হচ্ছে পঁয়ত্রিশ, যেটা আমরা পঁয়ত্রিশ বের করছি, তাহলে পঁয়ত্রিশ দিয়ে কত সত্তর, তাহলে সত্তর আমরা চার গুণ করে যোগ করে দিই তাহলে হবে কত চুয়াত্তর। তাহলে এখন চুয়াত্তর আর হচ্ছে দুইশো আশি আমরা কি করব গুণন করে দেবো। তো যদি গুণন করি তাহলে আমরা চুয়াত্তর গুণন করবো। ওকে, তাহলে এখানে আমাদের অ্যান্সার হলো বিশ হাজার সাতশো বিশ। তাহলে এখানে আনলাম বিশ হাজার সাতশো বিশ। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো, বা বুঝে থাকলে আবার তোমার ভিডিওটা আরেকবার দেখো, কন্টিনিউ ভাবে দেখো, ইনশাআল্লাহ বুঝতে পারবা, কোনো সমস্যা না। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে দেওয়া আছে পি প্লাস কিউ এর মান হচ্ছে টুয়েলভ এবং পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে টু। এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মান দেওয়া আমরা এটা হচ্ছে ক হতে পাইছি, তো এখানে ক এবং খ হতে এই কথাটা তোমাদের লিখতে হবে। ওকে, ক এবং খ হতে আমরা পাই, এটা হচ্ছে ক হতে পাইছি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মান, এখানে মান পেয়ে গেছে হচ্ছে টোয়েন্টি ফোর। পি কিউবের মান অর্থাৎ খ হতে পাইছি হচ্ছে কত থার্টি ফাইভ। তো তাহলে এখানে আমার এই অঙ্কটি সমাধান করতে সুবিধা হয়ে যাবে তোমাদের। তাহলে এখানে কি আছে P to the power six minus Q to the power six, তো এটা আমরা এভাবে ভাঙাতে পারি। তো এখানে স্কোয়ার দিলাম, উপরে কি দিলাম কিউব, এরপর মাইনাস আবার কিউব স্কোয়ার, উপরে কি দিলাম কিউব দিয়ে দিলাম। তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউব সূত্র হচ্ছে A minus B whole cube, এরপর এখানে plus three A B into A minus B. তো এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মান যেহেতু পাইছি টোয়েন্টি ফোর, তো আমরা এখানে টোয়েন্টি ফোর দেবো, দিয়ে কিউব দিয়ে দেবো। ওকে, প্লাস এখানে আমরা থ্রি দিয়ে দিলাম, যেহেতু পি কিউবের মান দেওয়া আছে থার্টি ফাইভ, তো আমরা এখানে পি কিউব দিয়ে প্রথমে স্কোয়ার দিয়ে পরে মানটা বসাবো। ওকে, ইন্টু এটার মান আছে কত স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মান আছে টোয়েন্টি ফোর। তো এখন টোয়েন্টি ফোর কে যদি তোমরা কিউব করো তাহলে কত হবে সেটা তোমার বের করতে হবে। তাহলে এখানে লিখলাম twenty four into twenty four into twenty four, তাহলে সেখানে তেরো হাজার আটশো চব্বিশ। তো লিখতে পারি এখানে তেরো হাজার আটশো চব্বিশ, এরপর আমরা প্লাস দিয়ে দিলাম, এখানে থ্রি ইন্টু পি কিউর মান হচ্ছে থার্টি ফাইভ উপরে আমরা স্কোয়ার, আর এখানে কি আছে ইন্টু টোয়েন্টি ফোর। তো এখানে যা আছে তাই থেকে তেরো হাজার আটশো চব্বিশ, এরপর প্লাস দিয়ে দিলাম। আমরা এখন পঁয়ত্রিশকে স্কোয়ার করব, অর্থাৎ দুইবার গুণ করব, পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ, ওকে, এটা সে গুণ করে এরপর আমরা তিন এবং চব্বিশ গুণ করব, তাহলে আমরা গুণ করবো হচ্ছে তিন, এরপর আবার গুণ করবো হচ্ছে কত চব্বিশ, তাহলে এখানে অষ্টআশি হাজার দুইশো, তো এখানে হচ্ছে eight eight two double zero. তো এটার সাথে আমরা এখানে যোগ করে দিই, তাহলে এখানে আমরা তেরো হাজার আটশো যোগ করবো, তাহলে তেরো হাজার আটশো চব্বিশ, তাহলে এখানে প্রায় এক লাখ বিশ হাজার চব্বিশ বের হচ্ছে, তাহলে one zero two zero two four. তো এটি হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা ভিডিওটি যারা ফেসবুক পেজে বা আইডিতে দেখতেছো শেয়ার করে সকল আমাকে পৌঁছে দিবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।